ঋণদাতা যদি অন্যায় করে, অত্যাচার করে, আপনাকে অপমান করে, গালিগালাজ দেয়, আপনাকে কষ্ট দেয়, কেননা আপনি ঋণ নিয়েছিলেন, এখন টাকা পয়সার অভাবে ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি অক্ষম হয়ে পড়েছেন, ফলে এই ঋণদাতা কিছুতেই আপনাকে সুযোগ দিচ্ছে না, ফলে সে আপনাকে অপমান করছে, আপনার আত্মমর্যাদায় আঘাত হানছে, আপনাকে কষ্ট দিচ্ছে, অপমান লাঞ্ছনা করেই চলেছে। প্রিয় দর্শক, আপনি এইভাবে করে কঠিন টেনশন, কঠিন পেরেশানির মধ্যে পড়ে গেছেন যে আপনি এখন কি করবেন, কার কাছে যাবেন, কে আপনাকে আবার ঋণ দেবে, কে আপনাকে সাহায্য করবে, আপনি আর সহ্য করতে পারছেন না। এই অপমান, এই লাঞ্ছনা, এই কষ্ট একেবারে আপনার মনে লাগছে এবং আপনার মনে হচ্ছে যে মাটিটা যদি ফাঁকা হয়ে যেত, আমি যদি মাটির ভেতরে চলে যেতাম, নিশ্চিহ্ন হয়ে যেতাম, তাহলে ভালো হতো। এই রকম পেরেশান, এই রকম কঠিন মুসিবতের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে মাত্র 300 বার পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এই কঠিন বিপদ হতে, এই পেরেশানি হতে, এই চরম কঠিন পেরেশানি বিপদ হতে আপনাকে তিনি নাজাত দিয়ে দেবেন। কিভাবে নাজাত দেবেন? আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এমন সাহায্য করবেন, মদত করে দেবেন যে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। এই ঋণদাতার ঋণ পরিশোধ হয়ে যাবে, ফলে এই ঋণদাতা আপনাকে আর কিছুই বলতে পারবে না। আপনি নাজাত পেয়ে যাবেন, মুক্তি পেয়ে যাবেন। আর এই ঋণদাতা যে অপমান, যে লাঞ্ছনা এবং যে মনোকষ্ট আপনাকে দিয়েছিল, এর জন্য সে অনুতপ্ত হবে এবং লজ্জিত হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আর্থিকভাবে এতটাই শক্তিশালী বানিয়ে দেবেন, এতটাই উন্নতি আপনার জীবনে শুরু করে দেবেন, ঋণদাতা যত টাকার মালিক তার দ্বিগুণ মালিক আপনি হবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে এই রকম দয়া রহমত আপনার ওপরে করবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রভাব থাকবে, প্রতিপত্তি থাকবে, মাথা উঁচু করে চলবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ইজ্জত সম্মান এতটাই দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন, আর কখনো কোনোদিন আপনাকে অন্যের কাছে হাত পাততে হবে না, ঋণ নিতে হবে না, কেননা আল্লাহ পাক এতটাই আপনাকে আর্থিক উন্নতি দান করে দেবেন, এতটাই সম্পদ দৌলত দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সুখে শান্তিতে রাখবেন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনার মনের আশা হাজতকে তিনি পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই পাওয়ারফুল, এই দোয়াটি পাঠ করেছিলেন মহান রব্বুল আলামিনের এক জলিলুল কদর পয়গম্বর। প্রিয় দর্শক, সেই পয়গম্বরকে যখন তেনার উপরে অন্যায় অত্যাচার শুরু হলো এবং অবশেষে তিনাকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখন তিনি মহান রব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ দোয়াটি পাঠ করেছিলেন। আর এই দোয়াটি পাঠ করার ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে হেফাজত করেছিলেন, তিনাকে মদদ করেছিলেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন মদদ করে দেন, তিনি যখন সাহায্য করে দেন, তখন কেউ বাধা দানকারী থাকে না, পৃথিবীর কোনো শক্তি আর বাধা দিতে পারে না। প্রিয় দর্শক, আপনি হয়তো বলবেন তিনি তো নবী, তিনি তো পয়গম্বর, এই জন্য মহান রব্বুল আলামিন তিনাকে অলৌকিক সাহায্য করেছিলেন, তিনাকে মদত করেছিলেন। আমরা তো নবী নয়, আমরা তো পয়গম্বর নয়। প্রিয় দর্শক, এই প্রশ্নের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা surah মুমিনের 51 নম্বর আয়াতে তিনি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক সেখানে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, অবশ্যই আমি রসুলদেরকে, আমার নবীদেরকে আমি সাহায্য করেছিলাম, মদত করেছিলাম, তাদেরকে হেফাজত করেছিলাম। সুতরাং হে আমার ইমানদার বান্দা ও বান্দিরা, এখন নবী আসবে না, কেহই আসবে না, নবীদের সিলসিলা খতম। সুতরাং তোমরা চিন্তা করো না, তোমাদেরকে আমি সাহায্য করব, এই নবীদের মতো পয়গম্বরদের ন্যায় আমি তোমাদেরকে সাহায্য করব। যেমন সাহায্য আমি নবী রসুলদেরকে করেছিলাম, অনুরূপ মদত সাহায্য তোমরাও পাবে। সুতরাং যে নবী এই অসাধারণ দোয়াটি পড়েছিলেন, আপনি এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনি নাজাত পাবেন, আপনি মুক্তি পাবেন। এই জালিম, এই অন্যায়কারী, এই অত্যাচারকারী, তার টাকা আছে, তার পয়সা আছে, অহংকার রয়েছে, ফলে সে তার টাকার অহংকারে, তার দৌলতের অহংকারে আপনাকে বেউজ্জতি করছে, আপনাকে গালিগালাজ দিচ্ছে, আপনাকে সুযোগ দিচ্ছে না, ইনশাআল্লাহ হালত পাল্টাবে, পরিস্থিতি পাল্টাবে, আল্লাহ পাক আপনাকে প্রবল করবেন, শক্তিশালী করবেন, আর এই জালিমকে দুর্বল করে দেবেন এবং সেদিন সে লজ্জিত হবে, অনুতপ্ত হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া। চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি এক জায়গায় বসে বসে পাঠ করবেন মাত্র ৩০০ বার। পাঠ করার পূর্বে আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়বেন। এরপর আপনি একবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন, বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন। এরপর আপনি একটি ইসমে আজম পাঠ করবেন, আর সেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। কতবার পড়বেন? মাত্র তিনবার। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এরপর আপনি এই অসাধারণ ছোট্ট দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, রব্বি নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এই দোয়াটি আপনি একাগ্রতার সহিত আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে মাত্র ৩০০ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি পাঠ করলে আপনার যদি কাছের লোক অথবা দূরের লোক যদি আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, আপনার উপরে যদি অত্যাচার করে ব্যবহারের দ্বারাই, এইভাবে করে বিভিন্ন কায়দায় যদি আপনার উপরে অত্যাচার করে, অন্যায় করে, জুলুম করে, আপনার কাছের লোক, ঘরের লোক অথবা সমাজের বাইরের লোক, এমন লোকের জুলুম হতেও, এমন লোকের অনিষ্টতা হতেও আপনি নাজাত পাবেন, মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। সুতরাং আন্তরিকতার সহিত, একাগ্রতার সহিত আল্লাহ পাকের উপরে আস্থা রেখে, ভরসা রেখে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ ফলাফল 100% নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে আল্লাহ পাক যেন টাকা পয়সার দিক হতে মালামাল করে দেন, অভাব অনটন, দুর্ভিক্ষ এবং যত ধরনের খারাপই আছে, অমঙ্গল অকল্যাণ আছে, বিপদ আছে, মুসিবত আছে, সেগুলো হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজতে রাখেন।
পরকালে আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাতবাসী করে দেন। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।